মানুষ ততদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতদিন তারা তাড়াতাড়ি ইফতার করবে। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কুরআন শেখে এবং অন্যকে শেখায়। তোমরা কুরআন তেলাওয়াত করো, কেননা কিয়ামতের দিন কুরআন তার পাঠকের জন্য সুপারিশকে আসবে। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কুরআন শেখে এবং অন্যকে শেখায়। মানুষ ততদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতদিন তারা তাড়াতাড়ি ইফতার করবে। তোমাদের কেউ যখন রাগান্বিত হয়, সে যদি দাঁড়িয়ে থাকে তবে যেন বসে পড়ে। এতে যদি রাগ না কমে তবে সে যেন শুয়ে পড়ে। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না।
তুমি আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরিক করবে না।
নামাজ কায়েম করবে, জাকাত দিবে এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে। রাগ শয়তানের পক্ষ থেকে আসে, আর শয়তান আগুনের তৈরি। আগুন নেভাতে পানি লাগে, তাই তোমাদের কেউ রেগে গেলে সে যেন অজু করে নেয়।
আদর মাখা সোনামণি চাঁদের মতো হাসি, বাবা মায়ের চোখের মণি তোমায় ভালোবাসি।
নেক আমলের দোয়ায় তুমি থেকো চিরকাল ভালো।
বাবা মায়ের জীবন জুড়ে আসুক খুশির আলো।
আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না।
তুমি আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরিক করবে না।
নামাজ কায়েম করবে, জাকাত দিবে এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে। তোমাদের কেউ যখন রাগান্বিত হয়, সে যদি দাঁড়িয়ে থাকে তবে যেন বসে পড়ে। তোমাদের কেউ যখন রাগান্বিত হয়, সে যেন চুপ থাকে, অর্থাৎ মুখে কোনো খারাপ কথা না বলে। মানুষের মধ্যে সেই ব্যক্তিই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যে মানুষের সবচেয়ে বেশি উপকার করে।
প্রভু তোমার শোনে মোর নিদা, দাও গো আমায় সিরাতুল মুস্তাকিমের পথ। তোমার দয়ায় পূর্ণ করো আমার শূন্য ঝুলি, ভুল পথে যেন কভু আমি আর না যাই চলি।
গীবত হলো তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা যা সে অপছন্দ করে। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। নামাজ হলো দ্বীনের খুঁটি, জান্নাতের চাবিকাঠি হলো নামাজ। প্রকৃত মুসলিম সেই ব্যক্তি যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলিমরা নিরাপদ থাকে।
যে ব্যক্তি আল্লাহ ও পরকালের ওপর বিশ্বাস রাখে, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে।
কেয়ামতের দিন বান্দার কাছ থেকে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। তোমাদের মধ্যে সেই ব্যক্তিই সর্বোত্তম যার আচার ব্যবহার সবচেয়ে সুন্দর।
কিয়ামতের দিন মুমিনের পাল্লায় সুন্দর আচরণের চেয়ে বেশি ভারী আর কোনো আমল থাকবে না।
যে মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করেন না।
মানুষ যখন মারা যায়, তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমল জারি থাকে।
সদকায়ে জারিয়া, এমন জ্ঞান যার দ্বারা মানুষ উপকৃত হয়। এমন নেক সন্তান যে তার জন্য দোয়া করে। যে ব্যক্তি আল্লাহ ও পরকালের ওপর বিশ্বাস রাখে, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। কেয়ামতের দিন বান্দার কাছ থেকে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে।
তোমাদের মধ্যে সেই ব্যক্তিই সর্বোত্তম যার আচার ব্যবহার সবচেয়ে সুন্দর। কিয়ামতের দিন মুমিনের পাল্লায় সুন্দর আচরণের চেয়ে বেশি ভারী আর কোনো আমল থাকবে না।
যে মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করেন না। কোনো সাধারণ গরিবকে দান করলে শুধু সদকার সওয়াব পাওয়া যায়, কিন্তু যদি নিজের আত্মীয় স্বজনকে, যেমন অভাবী ভাই বা বোনকে
দান করা হয়, তবে তাতে দুটি সওয়াব পাওয়া যায়, একটি সদকার সওয়াব,
এই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার সওয়াব।
মানুষ যখন মারা যায়, তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমল জারি থাকে।
সদকায়ে জারিয়া, এমন জ্ঞান যার দ্বারা মানুষ উপকৃত হয়। এমন নেক সন্তান যে তার জন্য দোয়া করে।
তোমাদের মধ্যে সেই ব্যক্তিই সর্বোত্তম যার চরিত্র সবচেয়ে সুন্দর।
যে ব্যক্তি পরনিন্দা বা গীবত করে, সে জান্নাতে প্রবেশ করবে না।
ওই ব্যক্তি পূর্ণ মুমিন নয় যে নিজে পেট পুড়ে খায় অথচ তার পাশের প্রতিবেশী না খেয়ে থাকে। পিতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি এবং পিতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি নিহিত।
আলিফুন আল্লাহ বা বাইতুল্লাহ তাতাও বা চাচাওয়া বোন জিন জান্নাত। নামাজ প্রতিদিন 5 ওয়াক্ত, সেগুলো হলো ফজর, জোহর দুপুরবেলা, আসর বিকেলবেলা, মাগরিব সন্ধ্যাবেলা, ঈশা রাতবেলা।
নামাজের ভিতরের ফরজ 6টি: তাকবীরে তাহরিমা, কিয়াম, কিরাআত,
রুকু, সিজদা, কায়দা, আখিরা।
নামাজের বাহিরে 7টি ফরজ পূরণ করতে হয়। 1. শরীর পাক হওয়া। 2. কাপড় পাক হওয়া।
3. নামাজের জায়গা পাক হওয়া। 4. সতর্ক থাকা। 5. কিবলামুখী হওয়া, নামাজের সময় হওয়া, নিয়ত করা। ফুল ফুটেছে গাছে গাছে, পাখির গায়ে গান, সবই তোমার সৃষ্টি ওগো আল্লাহ মেহেরবান। চাঁদ সূরজ আর নীল আকাশ তোমার দয়ায় হাসে, ছোট্ট মোদের কচি মনে তোমার মায়া ভাসে।
আমার নবী প্রাণের নবী, সবার লাজেরা, তারি নূরে এই পৃথিবী অন্ধকারে ঘেরা। মদিনাতে সোনার বাগান, মদিনাতে ঘর।
ফজরের নামাজ 4 রাকাত, 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ।
জোহরের নামাজ 12 রাকাত, 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল। আসরের নামাজ 8 রাকাত, 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ।
মাগরিবের নামাজ 7 রাকাত, 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল। এশারের নামাজ মোট 17 রাকাত পড়া হয়।
4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল, 3 রাকাত বিতর, 2 রাকাত নফল। ঘর থেকে বের হওয়ার দোয়া: বিসমিল্লাহি তাওয়াক্কালাতু আলাল্লাহ।